আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। গন্ডামারা আবু বকর ছিদ্দিকী ফাজিল মাদ্রাসার সকল প্রাক্তন ছাত্র প্রাক্তন ছাত্রদের জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা মোবারকবাদ। শত সহস্র অলি অলি আউলিয়াদের স্মৃতি বিজড়িত, বিশেষ করে শাহ সুফি আলহাজ মৌলভী আব্দুল গফুর রহমতুল্লাহ আলাই, আলহাজ হজরত মাওলানা আব্দুল সালাম রহমতুল্লাহ আলাই কর্তৃক প্রতিষ্ঠিত পরিচালিত ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রদের প্রাণের প্রাণের সংগঠন গন্ডামারা এবিএস ফাজিল মাদ্রাসা প্রাক্তন ছাত্র কল্যাণ কল্যাণ সমিতি। হজরত মাওলানা আব্দুল সালাম রহমতুল্লাহ আলাই উনিশশো ছাপ্পান্ন সালে এই সংগঠনটি প্রতিষ্ঠিত করেন। তারই ধারাবাহিকতায় প্রতি বৎসরের ন্যায় এবারও আগামী আগামী উনিশ ছয় দুই হাজার চব্বিশ জুন রোজ বুধবার সকাল দশ ঘটিকার সময় মাদ্রাসার অডিটোরিয়াম ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের সকল প্রাক্তন ছাত্রভাইদের দাওয়াত, সাদর আমন্ত্রণ। প্রত্যেককে নিজ ক্লাসের সহপাঠীদের নিয়ে উক্ত প্রতিষ্ঠানে হাজির হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।